শুধু নাওটা লইছে, ঠাইনা কীভাবে জানি লইছে তিনজনেরা। আমি সাবার মাঝে আর জিঞ্জিরে যে জিঞ্জিরে থালা আছে, থালা লাগাই লই, মানে এটাই তারা তিনজনে ভিজা শৈল
কুকুর
কুকুর। তখন আমি তো বই হয়ে যাচ্ছি, উডুম কি না উডুম, উডুম কি না না ফিরে যাম গা। তখন দেখি সময় আপনার এই থাজ্জতের সময়, যে টাইমটা বাজে তিনটা রাত, থাজ্জতের পুরা থাজ্জতের সময়। প্রথম অবস্থা আমার শ্বশুর বাড়িতে আমি আসা যাওয়া করি, আমার শ্বশুর বাড়ি টেহানগর। তখন হঠাৎ করে মনে চাইছি একদিন যাইতাম, আমার পরিবার হলো বাপের বাড়ি। ওখানে আমি ভাবছি আমার আম্মা এই সময় অসুস্থ আছিল, যে আমি বাড়ি যাবো, একটা খবর পাইছি যে আমার শরীর শরীরের বেশি অবস্থা বেশি একটা ভালো না। তখন আমার পরিবারে না হয়ে আমি আইছি, কইছি না ইলা ঘুমোই। তখন আমি আমার নাসিরপুর একটা জায়গা আছে, এখানে আবার আপনার গাং নদী পরে একটা, নদী তো মনে হয় যে পরে এই নদীর মধ্যে একটা নৌকা আছে, নৌকাটা আছে অত রাতের আমার লাগবে তিনটা, তিনটার সময় তো আর কোনো মানুষ জায়গার মধ্যে নাই, একবার নীরব। আটকা দেখি চাইয়া নদী ফারাইছি যেন গুদারাটা ঘাট, এনে তিনটা কুকুর আমার পিছনে, তিনটা কুকুর। তখন আমি কইলাম, আরে তোমরা দি মামু গল আমার সাহায্য করবা, আমি কেমনে যাম ওই জায়গাটা ভাবিয়া। তেতে নিয়ে বইছে আমার পিছনে থেকে বই একটা আমার আগে দাইছে, আইয়া অমনে দা আমার লেট আছে, আর দুইটাই পিছে দা, মানে কেমন জানি হতে মানে ঘুরতাছে। কুকুর তো না, এটা তো আমি জানি কুকুরের বেশ নমুনা আর কি, নমুনাটা কুকুরের, কিন্তু কুকুর না, কিন্তু আমার দেখাইছি এটা কুকুর। তখন দেখলাম এই কুকুরটা আপনার নদীটা ফার হইয়া, মানে তার শরীর ভিজাইয়া নদী ফার হইয়া নৌকায় বাজত নাই, নৌকা লহি বাজত আপনার বাজারের কাছে মানে যেন ঘাট আছে, সেই ঘাটের মধ্যে নৌকা। আর আমি হইলাম পশ্চিম মানে এই গাঙ্গের পশ্চিম বাজত, আর নৌকা হইল পূব বাজত। এই কুকুরটি এই নৌকা জিঞ্জিল দিয়া তালা লাগাইল, এই কুকুরে কেমনে এই নাও লইল,
কুকুরের নৌকা নিয়ে এসে
ও কখন এই নৌকা লইছে এবার থেকে আইয়াছি রা আমারে মানে আমার এই যে কাপড়, এই কাপড়ের মধ্যে ধইরা টান লইছে, মানে কাপড় ধরে আমার খামল ধরছে মুখ দিয়া ধরে টান লইছে।
ওই পার থেকে।
আমি এই নৌকা উঠতাম, তখন বইরা এখন তো সৈন্য নাই, শুধু নাওটা লইছে, ঠাইন না কীভাবে জানি লইছে তিনজনেরা। আমি সাবার মধ্যে আর জিঞ্জিরে যে জিঞ্জিরে থালা আছে, থালা লাগাই লই, মানে এটাই তারা তিনজনও ভিজা শৈল
কুকুর।
কুকুর। তখন আমি তো বই হয়ে যাচ্ছি, উডুম কি না উডুম, উডুম কি না না ফিরে বাজাম গা। তখন দেখি সময় আপনার এই থাজ্জতের সময়, যে টাইমটা বাজে তিনটা রাত, থাজ্জতের পুরা থাজ্জতের সময়। তখন আমি কই যা, এরা তো আমার বালা বালাই লেগে, কিন্তু বই করে লাভ নাই, আমি তাহলে মসজিদের পাগল উঠে দেখা। তখন উঠছি, উঠার পরে দা এই কুকুরটি দেখি একটা বাচ্চা একটা চোর এমন ছোটো মানে আট তিনে হইব, ছোট্ট একটা লাঠির মতন। এটা দিয়া তো আর এই না এই নদী ফারি দিত না, নদী ঠাই ঠাই লাগবো। আমি এটা দিয়ে আস্তে আস্তে হতাছি, আর এটাতে একটাই আমার নৌকার ভিতরে আর একটা দুইটাই ওই যে ফানি লাইমিয়া ওই যে শিকল নাও যে শিকল তাহে, এই শিকল দিয়ে টান টানতাছে, ঠাই না আমার লইতাছে ই নাও। আর আমিও এটা দিয়া বাইতাছি, ওই যে তিনটে চারটা লম্বা এটা দিয়া বাইতাছি, আর এরা ফানিত লাইমিয়া টানতাছে সামনে উজু। ইবার গেছি এই মুহূর্তে আজানো মানে আজানের টাইম হয়েছে, করতে জানি আজানের একটা শব্দ। এই মুহূর্তে চাইয়া চাইলাম, আয় তোমরা আমার নিয়ে বাড়ি দিবা, ও নাই তারা মানে হতা হইতাছি যে তোমরা আমার নিয়ে বাড়ি দিবা, তোমরা তো আমার দূর উপহার করছো, তোমরা আমার বাইক শুনতে নিয়ে ফসাই দিবা। এই মুহূর্তে আজানের জন শব্দটা শুনছি আমার খানা বাচ্চা এখন দি তারা তিনজন নাই, নিজের থেকে নাই, কোনো মানুষের নমুনা নাই, কুকুরের নমুনা নাই, কোনো জিনিসের নমুনা নাই, একবারে হুদাও খালি। তখন দেখলাম যে যেভাবে মনে অন্ধকার আছে, অন্ধকারটা নাই, একটু ফকাশ একটু ওখানে যেমন লাগতেছে, সৈন্য মনে লাগতেছে। তখন আটা লইলাম আস্তে আস্তে, একজন পাহারাদার এ করাইতেছে বইয়া বইয়া, ওই মানে এ ফাড়া দেয় বাজার, ই লোকে লাইট দিছে, দিয়া দেখে আমি কেউ তুমি অত রাত অত অত রাত্রে কেমনে আইলা বাজার থেকে?
কি হইতেছে? হুম।
আমি কই কেমনে আইসি এটা মালিকে জানে, যেভাবে হোক আইসি। কই না ভাই তোমাদের খাবারও বিজে না, নৌকো দিয়ে জায়গা তুই আবার নৌকা ওই তারা বা ফারাদারের দায়িত্ব এই নৌকাটা সহ নৌকা গিয়ে যেভাবে তালা দেওয়াল আছে এভাবে তালা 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 দেওয়াল
ফাঁকে থেকে আপনি চলে আসছেন।
ফাঁকে থেকে আমি চলে আসি। জিন্দটা খোলা নাই লাগাই যে খাম্বার যে ওই যে ওই যে ব্রিজের একটা আপনার খাম্বা আছে, সিঁড়ির মধ্যে খাম্বা আছে, এই খাম্বার মধ্যে তালা দেওয়াল, তালা তো আর খোলা নাই, ডাইরেক্ট তালা দেওয়াল।
ওখানে এই লোকটা এত অভাব হয়েছে, আমার হইতেছে যে আপনি আনজাদা ধরছি ভাবে দৌড়িয়া হইতেছে, আপনি আমাদের একটু বোধ যে সুবিধা তা যে তাহে যে আপনি বারিন্দা, এটা তো আপনার ওই যে দোকান ঘরের বারিন্দা আর কি, এই বারিন্দার মধ্যে একটা আপনার ফাড়ি বিছাইল, এই ফাড়ির মধ্যে আমার তার যাতায়াত আমার লয়ে বইছি, বইয়া তার ফোর থেকে বিড়ি দিছি আমারে, বিড়ি খাবেন নি? আমি কই বিড়ি তো আমি খাই না, আচ্ছা দিন। তখন আমি কোনো বিড়ি সিগারেট খাই না। তখন আমি বলতেছি যে ফান ফাইলে বালিল আপনার একটা যাতে তাই না, আপনার দর করে আকুদুর ফরা দেবেন, কয় ফহা চলে দেবেন, আপনার তো আমার কথা আছে, কথা আছে। তো আমার বাজে দিব, আমার আম্মার অসুস্থ, আমার কথা শুনছি, আমি তো আমি বড় হয়ে গেছি না, আমার পরিবারে আমি কইছি না, আমি ডাইরেক্ট হ্যাঁ আমার বিবিরে।
পরিবার বলতে আপনার বিবিরে।
তখন আমার বিবিরে না হয়ে তো আমি আইছি, আমার মন ফিরেছে বাড়িতে। তখন বাড়িতে আইলাম না, তখন বাড়িতে আইছি না, তা কথা আছে, তা খালি খাবার দেহে, মানে আমার ফিরে ফরন যে খাবার, এই খাবারগুলা দেখতেছে কোন কোনটা খাবার নিয়ে ভিজা আছে। তখন আমি কীভাবে আইলাম এই নদী ফাইরিয়া, তার ভিতরে একটা মানে জ্বালা যন্ত্রণা। তখন আমি কইলাম শুনো, তুমি যে জিনিসটা দেখছো বা ধরছো, আমি ব্যাঙিয়া তোমার কই যেতাম না। যদি আমি বলি যে আমি একটা জিনিসের দাঁড়াতে আসি, আমার সাহায্য করছো, তুমি বিশ্বাস করো না, কিবা বিশ্বাস করলো তুমি একজনে বা কয়ে দিতে পারো। তখন কইলাম যে না ভাই আমার ক্ষতি হইব, আপনি কীভাবে আইলেন? তখন আমি কইলাম তিনটা কুকুরে আমার সাহায্য করছে আমার পথে, আমি মানে একবারে নিরুপায়, মানে আমার মতন এই এই নদী ফাইরে আমার মতন আমার কোনো সেব নাই, নাও তো এবার তুই এই কুকুরে এই নদী এই নাও এ কীভাবে জিঞ্জিল মানে তালা খুলছে, কীভাবে নিল এই বাজত এই উপার নিল, আমি এই উপারতে আবার উপার আইছি, আমি কইতারি না, আমি স্বাভাবিক। তার মধ্যে আমি নাও আবার উঠি না, আমার ঠান্যা আমার কাপড় জামা ধরে ঠান্যা, কাপড় ধরে ঠান্যা আমার উঠাইছি। তখন এই কথা কোয়ার পর এই লোকে দে নাই বেলে গিয়া ওই দেখছিলাম ফান খামো, ওই যে সারা সার দোকান যত মানে তাহে যেখানে যতখানো তাহে সবখানে মানে তারা আদানের সময় উঠে থাকা তো সরবে মানে এক টাইমে উঠে থাকা সার দোকানে বেটা বেটা উঠছে না, উড়া উড়া বাপ, আর এই সময় আদানের ফুরা আদান তার একবারে দে না, ফুরা আদানের ধ্বনি মানে আদানের যে ধ্বনিটা সবখানে শোনাইতেছে। তখন এই লোকে আপনার ডেকে তুলছে, তোলার পরে আমার একটা ফান মানে থালি ডাইনা দিছে, যা লাগে তুমি খাও। যে আমি আর এরকম ঘটনা আমি আর কোনো সময় দেখছি না বা শুনছিও না। ওই যে ভাড়া হইতেছে কথাটা, আপনার বাড়ি খুব আমার আমার বাড়ি খুলি কোনটা ফুলফুর।
আপনার মোবাইল নাই? তখন আমার তখন মোবাইল নেই। তখন এই লোকের সাথে জমি যাব ফান্ডা খাইয়া বিদায় দেয় লইয়া ছাড়িলাম। আবার কইছি যে কোনোদিন এই কথাটা কার কাছে কইও না, কার কাছে কোনোদিন কথাটা কইও না। তখন এই লোক এই কথাটা কিছুদিন পরে লোক কথাটা কয়ে দিছে, কয়ে দিছে, কিন্তু আমি জানি না এই লোক দেন কয়েছে না কইছে, আমি তো আর এই লোকের সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই। হঠাৎ করে একদিন দেখা হয়েছে, ওই আবার যাওয়ার পথ ওই দেখা হয়েছে রে, এই লোকে বাড়ি ঘর সাইরা দিয়া, সংসার সাইরা দিয়া অনেক লোকে রাস্তা রাস্তা তাহে।